হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব। এই জায়গাটা হলো মানে আমাদের বাঙালি মার্কেট। আমাদের বাঙালি মার্কেট আমরা যাচ্ছি। দেখেন আমরা এখন রাস্তার মধ্যে আছি, যাইতে প্রায় দশ মিনিটের মতো লাগবে। তো আমরা আজকে বাঙালি মার্কেটে কি কি পাওয়া যায় আমাদের বাংলাদেশি সবজি, এগুলো আজকে দেখাবো আপনারা। তো সবাই দেখতে থাকেন। দেখার আগে একটা কাজ করবেন, আর নিচে ইউটিউবে আমার ইয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো সবাই অপেক্ষা থাকুন, আমরা বাজারে যাইয়া দেখাচ্ছি।
আমরা এসে পড়লাম ইতিমধ্যে বাঙালি মার্কেটে। এটা বাঙালি মার্কেটের পাশে অনেক বড় একটা মাঠ, যেখানে রমজান মাস উপলক্ষে অনেক কিছুর আয়োজন করা হয়েছে। এইসব গাড়ি বহুদিন পরে দেখলাম। তো যাই হোক, ইতিমধ্যে আমরা এসে গেছি বাঙালি মার্কেটে। তো এগুলো হলো কি মুরগি আপনারা তো জানেন, ব্রয়লার মুরগি, অনেক বড় বড়, একটা চার কেজি পাঁচ কেজি। তারপরে এগুলো কাঁচামরিচ। এখানে দেখেন সব সবজি, সব রকমের সবজি পাওয়া যায় বাংলাদেশে। তারপরে এগুলো হলো কলা, আঙ্গুর, আপেল, অনেক সুন্দর সুন্দর সবগুলা কিন্তু একবারে ইনটেক, কোনো ভেজাল নাই। সৌদি আরবে কোনো ভেজাল জিনিস বেচা হয় না, কারণ এখানে সব চেক করা হয়। এগুলো আদা রসুন তেল, তারপরে আলু পেঁয়াজ, তারপরে যাবতীয় মশলা, শুটকি, চাউল, মানে যত রকমের মুদির মাল আছে সব কিছু এখানে পাওয়া যায়। আমি এই দোকান থেকে সবসময় বাজার করি, এই দোকান থেকে সব কিছু নেই। এগুলো হলো মুসুরির ডাল প্যাকেট করতেছে। তো সব কিছু এখানে পাওয়া যায়। আর এটা হলো সজীব ভাই, তাবুক বাঙালি মার্কেটে ওর দোকান।